হ্যালো দর্শক বন্ধুরা, আসলে আপনারা সকলে ভালো আছেন। আজকে ভিডিওতে দেখাবো আমার হাতে কৃত্রিম প্রজননকৃত একটি শাহিওয়াল ষাঁড় বাছুর এবং ষাঁড় বাছুরটির বয়স কয়দিন এবং গাভীটি কী জাতের তা আপনাদেরকে দেখাবো। মূলত গাভীটি হলো একটি দেশি গাভী, আপনাকে দেখাবো। এই দেখেন গাভীটি, এই গাভীটিকে আমি এডিএল কোম্পানির একশো পার্সেন্ট শাহিওয়াল নয়শো একুশ বুল দিয়ে কৃত্রিম প্রজনন করেছিলাম, যার ফলে বাছুরটি আসছে খুব ভালো মানে। তার যে দেহটা অনেক লম্বা, গলকম্বল, নাভি সকল কিছু আছে যা শাহিওয়াল গরুর মধ্যে বিদ্যমান। যেহেতু গাভীটি একটি দেশি গাভী তাই এই বাছুরটি আসছে, তবু খামারি অনেক খুশি। আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই আপনাদের জন্য ভিডিওটি, যাতে আপনারা আপনারা খামারে যাতে বুলটি ব্যবহার করতে পারেন এবং আপনার খামারে একটি ভালো বাছুর পেতে পারেন, এর জন্যই মূলত। আর যারা আমার ভিডিওটির দর্শক আছেন, নতুন নতুন দর্শক আছেন, অবশ্যই ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর নতুন দর্শক হলে আমার পেজটি ফলো দিয়ে যাবেন। আর যারা আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন ভিডিওটি, যারা নতুন দর্শক হবেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা আমার খামারি বাইরে আছেন, আপনাদের যে কোনো পরামর্শ হলে বা যে কোনো দরকার হলে আমাকে নক করবেন বা কমেন্টে বলবেন এবং আমার নম্বর দেওয়া থাকবে। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।